সুন্দরবনে মৎস্যজীবীদের মৃত্যু মিছিল অব্যাহত। গত দু হাজার চব্বিশ সালে এ পর্যন্ত দুজন মানুষ বাঘের আক্রমণে নিহত হয়েছেন এবং গতকালকের ঘটনায় কুলতলির শ্রীবাস হালদার, গায়নের চকে বাড়ি, সে মৎস্যজীবী মাছ কাঁকড়া ধরতে গেছে, তাও বাঘের আক্রান্তে নিহত হয়।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengalbeat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, সুন্দরবন যতই সুন্দর ততই কঠিন এবং ভয়ঙ্কর। সেই জন্যে সেখানকার মানুষের জীবন জীবিকাও কিন্তু ভীষণ কঠিন। সেখানকার মানুষদের জীবনযাত্রা অতিবাহিত করবার জন্য জল আর জঙ্গল এর উপরেই নির্ভর করে থাকতে হয়। জঙ্গলে মধু সংগ্রহ এবং জলে মাছ কাঁকড়া ধরে তাদের জীবন জীবিকা চালাতে হয়। এবং এই জীবন জীবিকা চালাতে গিয়েই কত মানুষের যে প্রাণ যাচ্ছে অকালে তার অন্ত নেই। কারণ জঙ্গল বা জল যেখানেই যাক না কেন বাঘ তাদের আক্রমণ করছে। গত তিন দিন আগে চার মৎস্যজীবী প্রদীপ হালদার, হারান মোল্লা, বিশ্বজিৎ সরখেল এবং শ্রীদাম হালদার সুন্দরবনের সূর্যমুখী জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল এবং সেখানেই ঘটল বিপত্তি। বাঘ তাদের উপর আক্রমণ করে বসে। তাদের মধ্যে শ্রীদাম হালদার, তার উপরে বাঘ আক্রমণ করে এবং তারপরে তাকে আর খুঁজে পাওয়া যায় না। তার সাথীরা তাকে অনেক খোঁজাখুঁজি করলেও তাকে আর পায় না। আজ শ্রীদাম হালদারের সেই বাঘে আক্রান্ত মরদেহ উদ্ধার করে বাড়িতে নিয়ে আসা হয়। বুঝতেই পাচ্ছেন, বাঘে আক্রান্ত সেই মরদেহ, শ্রীদাম হালদারের মরদেহ যখন গ্রামে নিয়ে আসা হয়, কান্নায় ভেঙে পড়ে গ্রামবাসী এবং তার সন্তান এবং স্ত্রী মা। একটা দুঃখজনক ব্যাপার সত্যিই তো, দিনে দিনে যেভাবে বাঘের আক্রান্তের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং সরকারের দিনে দিনে যেন গাফিলতি বেড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক, তবু বলছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন।
শ্রীদাম হালদার বয়স চৌত্রিশ, খুবই অল্প বয়স। কুলতলিতে তিনি বসবাস করেন। তার পরিবারে রয়েছে তার পাঁচ কন্যা, তার স্ত্রী এবং অসুস্থ মা।
আমরা আমার সঙ্গে এসেছে আমার
বাড়িতে রোজগেরে বলতে তিনি একমাত্র।
সঞ্জয়, চিত্র সাংবাদিক।
তাহলে বুঝুন তার পরিবারটি কোন গাঙের জলে ভেসে গেল।
কীভাবে মৌজা সুন্দরবনে আমরা দেখছি এই বাঘে আক্রান্ত সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। গত যদি সাত থেকে আট বছর আমরা হিসেব ধরি, সেখানে দেখবেন প্রায় দেড়শো জন ছাড়িয়ে গেছে বাঘে আক্রান্ত সংখ্যা। আমরা এই শ্রীনিবাস হালদারের যে পরিবার, দুস্থ অসহায় যে পরিবার, তার চার পাঁচ কন্যা সন্তান, অসুস্থ মাকে রেখে, স্ত্রী সন্তানকে রেখে যে মারা গেছেন, তার পরিবার যাতে সমস্ত সরকারি ক্ষতিপূরণ সাহায্য পায় এবং পরিবার যাতে তার বাচ্চাদের পড়াশোনা সরকার দায়িত্ব নেয় এবং পারিবারিক পেনশন চালু হয়, আমরা তার জন্যে কিন্তু সরকারের মানবিক মুখের আশায় চেয়ে রইলাম। আমরা APDR থেকে দাবি যাচ্ছি এই সমস্ত কিছু এই শ্রীনিবাস পরিবারের পক্ষে পাশে থেকে তাদের সরকার পাশে থাকুক এবং ক্ষতিপূরণের যে সমস্ত দাবি আছে সেই দাবি আমরা রাখছি। মিঠুন মণ্ডল, সহ সম্পাদক, APDR দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটি।
প্রিয় দর্শক, সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বাঘে আক্রান্তদের কম্পেনসেশন পাওয়ার কথা, কিন্তু সরকার বা বন দপ্তর এই কম্পেনসেশন দেওয়া নিয়ে ভীষণ টালবাহানা করেন। বন দপ্তর সবসময় চেষ্টা করেন কোর বাফ এরিয়া দেখিয়ে কম্পেনসেশন আটকে দেবার, কিন্তু সেটা কিন্তু তারা করতে পারেন না। কিছুদিন আগেই হাইকোর্ট একটা যুগান্তকারী রায় দিয়েছিল। বিচারক সব্যসাচী ভট্টাচার্য রায় দিয়েছিলেন এবং এই কোর বাফ এরিয়াকে উড়িয়ে দিয়ে লখাই নস্কর তিনি বাঘে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। তার স্ত্রী লক্ষ্মীবালা দেবী তিনি কিন্তু কম্পেনসেশন পেয়েছেন এবং কোর বাফ এরিয়াকে তোয়াক্কা করেননি বিচারক সব্যসাচী ভট্টাচার্য। তিনি কিন্তু কম্পেনসেশন লক্ষ্মীবালা দেবীকে পাইয়ে দিয়েছিলেন। সুতরাং এক্ষেত্রেও কিন্তু কম্পেনসেশন পাওয়ার কোনো বাধা রইল না। প্রিয় দর্শক, আমরাও চাই শ্রীদাম হালদার যেন তার ক্ষতিপূরণ পায়। এ বিষয়ে APDR কিন্তু তাদের পাশে রয়েছে এবং কম্পেনসেশন পাইয়ে দেওয়ার ক্ষেত্রে তারা সবসময় সহযোগিতা করেন এবং করবেন আশা রাখা যায়। মৃত শ্রীদাম হালদারের পরিবারের জন্য APDR দাবি রেখেছে, সরকারি ক্ষতিপূরণ দিতে হবে, কোনো রকম টাল বাহানা চলবে না। পরিবারের একজনকে সরকারি চাকরি দিতে হবে।
পরিবারের পেনশন দিতে হবে এবং যতদিন পর্যন্ত পেনশন চালু হচ্ছে না ততদিন পর্যন্ত পরিবারের যে খরচা সেটা দিতে হবে। তো প্রিয় দর্শক, আমরাও চাই শ্রীদাম হালদারের পরিবার যেন ক্ষতিপূরণ পায়, সরকারি ক্ষতিপূরণ নিয়ে যেন কোনো রকম টাল বাহানা না হয়। এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।